মাঠ মেডিকেল পাস করে গিয়েছো?
হ্যাঁ, মাঠ মেডিকেল পাস।
তো ডিরেক্ট মেডিকেল পাস করেছো?
এর ভিতরে একটা এই মেডিকেল দিয়ে গেল।
তোমার বাড়িটা মুর্শিদাবাদ তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ। হ্যাঁ।
আচ্ছা, তোমার মাঠ কোথায় পড়েছিল?
কল্যাণী।
কত তারিখ মাঠ পড়েছিল?
চব্বিশ।
চব্বিশ তারিখ। আর পঁচিশ তারিখে তোমার মানে মেডিকেল হয়?
চব্বিশ, হ্যাঁ, পঁচিশ তারিখে মেন না, পঁচিশ তারিখে ডকুমেন্ট ভেরিফিকেশন হয় আর এই টেস্ট গুলো হয়, চব্বিশ তারিখে মেডিকেল হয়েছে।
আচ্ছা, তোমার রিমেডিকেল কবে দিয়েছে?
এই মেডিকেল ফির হয়ে গেছি, কালকে দিয়েছিল, কালকে ছিল মেডিকেলটা।
তোমার কিসে আনফিট করেছিল?
আমি তো বেশি লং রান করিনি।
হুম।
আমি শর্ট রান করে তো বুকে একটা এরকম সমস্যা দিয়ে গেল যে মানে হার্টবিটটা মানে নর্মাল এই একটু দ্রুত কাজ করে, দমটা ধরে দিতে পারে না, এরকম একটা প্রবলেম দিয়ে গেল।
হ্যাঁ,
এক্স রেতে দিয়ে এক্স রে হইলে তো আবার ঠিক আছে।
আমার এখানে মেডিকেল করেছিল, কোনো আনফিট ধরা পড়েছিল?
হাতে অ্যাঙ্গেলটা সেই আপনার এখানে তো ষোলো ডিগ্রি সতেরো ডিগ্রি ষোলো ডিগ্রি হয়েছিল।
হ্যাঁ, ওখানে কত ডিগ্রি করেছে?
আমার সতেরো ডিগ্রি হয়েছিল, ফিট করে দিয়েছে কিন্তু।
ও আর্মি ওই এসএসসি জিডি সেন্টারে সতেরো ডিগ্রি করেছে?
হ্যাঁ, কল্যাণীতে সতেরো ডিগ্রি আমার হয়েছিল, আমাকে ফিট করে দিয়েছিল। আর দেখেন যে আপনার হাতে অ্যাঙ্গেল মেডিকেল দিয়েছে,
হ্যাঁ।
তার এই মেডিকেল দিয়েছে, তাকে তার হাতে এক্স রে করাইছি।
আচ্ছা, তোমার তোমার যে কেরি অ্যাঙ্গেলের জন্য যে ব্যায়ামটা বলেছিলাম সেটা করেছিলে?
হ্যাঁ, হালকা হালকা মাঠ মেডিকেলে খুব চাপ।
তোমাদের মাঠে কজন পাস করেছিল মোট?
আমাদের মাঠে পাস করছিল আপনার ছিল আমার একাশিটা, পাস করছে চল্লিশটা।
একাশি জন রান করেছে, চল্লিশ জন পাস করেছে। সব চেস্টটা বেশি কেটেছে না?
তো না, চেষ্টা খুব খুব কাটেনি আমাদের, তো চেষ্টা কাটেনি বললেই চলে। হাইটে কেটেছিল চারটে করে পাঁচটা।
আর রানে কেটেছে হাফ।
হ্যাঁ, রান্না কেটেছে হাফ।
তোমাদের প্রথম দিন ডিরেক্ট মেডিকেল কজন পাস ছিল?
মেডিকেল কুড়ি জন।
আর কুড়ি জন আনফিট হয়ে গেছিলো, কুড়ি একুশ জন।
কুড়ি জন কেটে গেছিল।
তোমাদের রিমেডিকেল ওই কুড়ি জনের মধ্যে কজন পাস করেছে জানো?
কুড়ি মধ্যে পাস করলাম আমার চারটি, পাঁচ, চারটি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাস করলাম।
হ্যাঁ,
পাঁচটা আনফিট করছি, ডাইরেক্ট আনফিট করছে। আর কেন এখানে বাকিটা মেডিকেল বাকি আছে, কালকে হবে।
কুড়িটার মধ্যে পাঁচটা ফিট করেছে।
পাঁচটা ফিট করে আছে।
আচ্ছা, কুড়িটার মধ্যে তাহলে পাঁচটা ফিট করেছে ডি মেডিকেলে।
হ্যাঁ, আর পাঁচটা আনফিট করছে, আর এখনো দশটা বাকি আছে।
আচ্ছা, আমি এখানে তোমাকে কোনো রিমেডিকেল পয়েন্ট দিয়েছিলাম মানে প্রি মেডিকেলে?
এই তো হাতের অ্যাঙ্গেলটা সেটা আছে চোখে।
ও চোখের কনভার্জেন্সি আশি একাশি জনের মধ্যে চল্লিশ একচল্লিশ জন পাস করেছে রান, চার পাঁচজন চেস্টে বাদ গিয়েছিল, হাইট চেস্টে এইসব, তাই তো?
হুম।
আর চল্লিশ একচল্লিশ জনের ভিতরে কুড়ি জন ডিরেক্ট ফিট ছিল।
হুম।
আবার এই যে কুড়ি জনের ভিতরে রিমেডিকেল
উনিশ উনিশ জনই মেডিকেল, মানে একটা অনুপস্থিত ছিল, একজন আসেনি।
হুম, আচ্ছা, উনিশ জনের ভিতরে পাঁচজন ফিট হয়েছে, তাই তো?
পা- পাঁচজন ফিট হয়েছে, হ্যাঁ।
খুব ভালো খবর তোমরা জানালে। আচ্ছা, আমাদের সেন্টার থেকে যে মেডিকেল করে গিয়েছিলে, তা মেডিকেলটা তোমাদের ওখানে কেমন হয়েছে, আমাদের এখানে কেমন হয়েছে?
হুম। ওই রকমই।
সেম করা হয়েছিল ওখানকার মতন?
হ্যাঁ, একই চাক সব।
একই?
হ্যাঁ।
কোনো চেঞ্জ নেই তো?
না না, চেঞ্জ নাই স্যার।
আচ্ছা, মেডিকেল করে উপকার হয়েছিল তো প্রি মেডিকেল করে?
হইলে একটু উপকার হয়েছে, তাই দাঁতটা লাগালাম, উপকার হইলে ভালো।
প্রি মেডিকেল করে অভিজ্ঞতা বেড়েছে, মেডিকেল কেমন হয়, আনফিট পয়েন্টগুলো, তোমার যে চোখের কনভার্জেন্সি বা আউটসাইড যেগুলো আছে সেগুলো তুমি ঠিক ঠিক করে নিয়ে গেছিলে।
হ্যাঁ, নার্ভাসটা কমে গেছিল।
হুম।
বা এই যে কেরি অ্যাঙ্গেলগুলো তুমি এই ব্যায়ামগুলো সেগুলো করেছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কদিন করেছিলাম ব্যায়াম, হোক হয়ে গেছে।
হ্যাঁ,
এবার নম্বর যদি হই হবে একশো চার হবে।
একশো চার আছে, ভালো হয়, চাকরি হয়ে যাবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চাকরি হয়ে যাবে। এবারে কি বলতো, ফিজিক্যাল থেকে ফাইনাল কাটা বেশি পারবে না। আমি একটা কথা বলবো, আমাদের প্রি মেডিকেল করে তুমি হ্যাপি তো?
হ্যাঁ হ্যাঁ।
সাকসেস পাওয়ার জন্য কি প্রি মেডিকেল করা উচিত?
হ্যাঁ, উচিত তো।
আহ, যারা মানে মেডিকেল পাস করার জন্য কি প্রি মেডিকেল না করে যায় তার ক্ষেত্রে কি আহ, মানে সমস্যা হতে পারে?
মোস্টলি মেডিকেল করলে সমস্যাটা অবশ্য জানতে পেরে যাবে, আগে ঠিক করে নেওয়া হবে, ওটাই ওটাই আসার সময়।
হ্যাঁ হ্যাঁ। হুম, প্রি মেডিকেলটা করলে আগের থেকে সমস্যা জানা যায়, ঠিক করে নেওয়া যায়।
হুম। হুম।
আর প্রি মেডিকেল না করলে কিন্তু ওখানে গিয়ে সমস্যা হতে পারে না কি?
হ্যাঁ, জানবি না দিয়ে এই মেডিকেল ওই মেডিকেলের চাপ বাড়বে।
আমাদের প্রি মেডিকেল সেন্টার হিসাবে তুমি কি বলতে চাইছো, ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবঙ্গের ভিতরে প্রি মেডিকেল সেন্টার আমাদের কেমন?
বেশ ভালোই তো হবে, আমি তো করে আসলাম, মোটামুটি ভালোই হয়েছে। সব রকম তো চেক মেক হয়, যেসব যন্ত্রপাতিগুলো আছে সবই তো আছে আপনাদের ওখানে।
এসএসজিডির আন্ডারে যে যন্ত্রপাতি যেভাবে মেডিকেল করেছে সব এখানে সেম করা হয়েছে তো?
হুম হুম, সে সেম যন্ত্র আছে ওখানে।
ভবিষ্যতে আমাদের কোচিং সেন্টার থেকে যেভাবে হেল্প করা হচ্ছে, কারণ বাইরে তো অনেক টাকা নেয় মেডিকেল করতে, সো এই প্রি মেডিকেল গুলো যারা ছেলেরা করবে তারা অনেক উপকার পাবে তো?
হুম। হুম, অনেক খুব বেশ দু হাজার টাকায় প্রি মেডিকেল অনেকটাই কম, বাইরে করতে গেলে পাঁচ ছ হাজার টাকা লাগছে এক এক জায়গায়।
হ্যাঁ, আসলে বাইরে যেতে গেলে আবার চার পাঁচ দিন ট্রেনে যাওয়া আসা পাঁচ দিন লাগবে, পাঁচ দিনে খাওয়া খরচা আলাদা, ওখানে গিয়ে আহ, তোমার দুই তিন দিন গিয়ে হোটেলে থাকতে হবে, তাও আবার ব্যয় ব্যয় আছে।
হুম। হুম।
ওখানে দুই তিন দিন খাওয়া খরচা কেউ তো দেবে না নাকি বলো?
হুম, সে তো ঠিক।
পশ্চিমবঙ্গের ভিতরে ছেলেরা উপকার পাবে তো আমাদের এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, যে যাবে ভালো হবে তো জানতে পারবি। মেন কথা কি, ওর শরীরে যদি কোনো জায়গায় প্রবলেম থাকে ও ব্যাপারটা জানতে পারবি।
হুম।
মেডিকেল করে একবার করে নেওয়া উচিত, যেমনই হোক।
হুম। লাস্টে গিয়ে মেডিকেল আটকে গেলে নাম্বার থাকলেও চাকরি হবে না।
না, এটা হচ্ছে তো ওখানে তাই আমাদের বেঁচে ছিল একটা একশো চল্লিশ, একজন ছিল একশো পঁচিশ, একজন একশো সাতাশ, ফেল।
হুম। হুম। হুম, তাহলে তার আনফিট হয়ে গেল।
তাহলে আনফিট হয়ে গেল, কি করবি?
কিন্তু আজকে যদি ওই মেডিকেলগুলো যদি করে যেত ওরা, আর হ্যাঁ সাবধানে দেখো যেন চোট না খাও, বাইরে কোনো যাবে না, মেয়েলি তালমালে যাবে না, অ্যান্ড কোনো কেস কাচারি, কোনো ঝামেলা, কোনো গন্ডগোল, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো বাইকে যাবে না, অ্যান্ড কোনো গাছে উঠবে না, রাত্রেবেলা বাড়ির থেকে বেরোবে না, মশারি টানিয়ে শোবে, সাপ পোক ওই আহ, ব- ব- কুকুর এইসব আহ, কামড় থেকে সাবধানে, অ্যান্ড কোনো রকম যেন কাটাকুটো না হয়, না হাত পা যেন না ভেঙে যায়, ফুটবল একদম খেলবে না, হালকা প্র্যাকটিসের সঙ্গে থাকবে, ঠিক আছে?
হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এসব করা যাবে না। হ্যাঁ। না না। হুম। হুম। হুম হুম। হুম। হুম হুম। হ্যাঁ স্যার।
সো thank you, ভালো থেকো, কল করবে, হ্যাঁ।
হুম। হ্যাঁ।
ওকে, তোমাদের অনেক ভালো হোক। Thank you.
ঠিক আছে।